অষ্টাদশ অধ্যায় ৫৪ নম্বর শ্লোক। ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সমঃ সর্বেষু ভূতেষু মদ্ভক্তিং লভতে পরাম। যিনি ব্রহ্মস্বরূপ লাভ করেছেন এবং যিনি প্রশান্ত চিত্ত এবং যিনি শোক করেন না, আকাঙ্ক্ষা করেন না, সর্বভূতে সমদৃষ্টি, তিনি আমাতে পরাভক্তি লাভ করেন। পরাভক্তি একটা উচ্চ ভক্তির অবস্থা, যেটি লাভ করলে আমরা একেবারে ঠাকুরময় হয়ে যাব। খুব সুন্দরভাবে স্বামী রঙ্গনাথানন্দজি অষ্টাদশ অধ্যায়ের গীতার শেষ চ্যাপ্টারের ৫৪ নম্বর শ্লোকে বর্ণনা করছেন। ব্রহ্মভূতা, এমন ব্যক্তি ব্রহ্মের সঙ্গে অভিন্ন। এটি অসাধারণ চিন্তা, কিন্তু এমন মানুষের আবির্ভাব হলো কোথা থেকে? আমরা তো ব্যক্তি স্বাতন্ত্রতা নিয়ে প্রচণ্ড একটা অহংকার করি না, আমি অমুক আমি তমুক, কিন্তু যারা ভগবানের সঙ্গে লীন হয়েছে তাদের কোনো আলাদা করে কোনো সত্তা থাকে না। তারা ঠাকুরমাকে চিন্তা করতে করতে, ভগবান শ্রীকৃষ্ণকে চিন্তা করতে করতে তারা সবসময় কৃষ্ণময় হয়ে ওঠে এবং এইরকম ভক্তই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত। না হলে আমরা তাতে ময় হয়ে যেতে পারবো না। ব্রহ্মভূতা মানে এমন ব্যক্তি ব্রহ্মের সঙ্গে অভিন্ন, এটি একটা অসাধারণ চিন্তা। কিন্তু এমন মানুষের আবির্ভাব হলো কোথা থেকে? তিনি কি আকাশ থেকে পড়লেন? না, তা নয়। সাধারণ মানুষ থেকে তিনি অসাধারণ হয়ে উঠেছেন। তিনি যখন সাধারণ ছিলেন আর পাঁচজন মানুষের মতো ছিলেন, তখন তিনি ব্যক্তিভূত। তখন আমি একজন স্বতন্ত্র ব্যক্তি, এই অহংবোধ তার ছিল। এইভাবেই আমাদের যাত্রা শুরু হয়। তারপর ধীরে ধীরে মনকে নিয়ন্ত্রণে এনে অহংবোধের বিলোপ সাধনের জন্য সচেষ্ট হই আমরা। গীতার 18টি অধ্যায় জুড়েই এই প্রসঙ্গ রয়েছে, তবে এখানে চরম পর্যায়টির কথা বলা হচ্ছে। সেই পর্যায়টি কি? ব্রহ্মভূত, যিনি ব্রহ্মের সঙ্গে অভিন্নতা লাভ করেছেন। কিন্তু সেই পর্যায়ে তিনি পৌঁছলেন কেমন করে? আজকের মানুষ যদি এই বিষয়টি নিয়ে একটু চিন্তা ভাবনা করে তাহলে তাদের অশেষ কল্যাণ হবে। যে অহংবোধের দরুন আমাদের প্রত্যেকের মধ্যে একটা স্বাতন্ত্র্য এসে গেছে, সেই অহংবোধটি কবজা করা যায় কি করে?
অহংরূপ সাময়িক মোহটির এবং তা দমন করার কৌশলের একটা বিশেষ মূল্য আছে। বাস্তবিক এই ব্যক্তি স্বাতন্ত্র্যবোধের মুখোমুখি হওয়ার যে কৌশল, তার ওপরেই কিন্তু সব সুখ শান্তি ও কল্যাণ নির্ভর করছে। জীবনের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো বহু মানুষের সঙ্গে বহুবার সংঘর্ষ বা ঠোকাঠুকি হয়েছে আমাদের। এটি তখনই হয় যখন আমরা আমাদের স্বাতন্ত্র্য সম্পর্কে অতিমাত্রায় সচেতন থাকি। যত রক্তপাত, হিংসে, অপরাধ, ভুল বোঝাবুঝি, নিরানন্দ, অশান্তি সব কিছুর জন্ম এক ব্যক্তিত্বের সঙ্গে আরেক ব্যক্তিত্বের দ্বন্দ্ব থেকে। এ জাতীয় সংঘর্ষ সত্ত্বেও অবশ্য কখনো কখনো কারো কারোর সাথে আমাদের একটা মধুর সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু সেটা ব্যতিক্রম। সাধারণত যা ঘটে তা সংঘাত। ব্যক্তিত্বে ব্যক্তিত্বে এই যে লড়াই, তাকে বার্ট্রান্ড রাসেল বিলিয়ার্ড বলের সঙ্গে তুলনা করেছেন। সত্যি কথা, বিলিয়ার্ড বলগুলির কাজই তো একে অন্যকে ধাক্কা মারা। তাই মানব বিকাশ ও তার পরিপূর্ণতা লাভের দৃষ্টিকোণ থেকেই ব্যক্তি স্বাতন্ত্র্যবোধের উগ্রতাকে কিভাবে পেলব করা যায় সেটি মূল প্রশ্ন, এবং সেই প্রশ্নের সদুত্তরে ওপর নির্ভর করছে সকলের সঙ্গে কিভাবে আমরা শান্তিতে বেঁচে থাকব। আমরা যদি শান্তিতে থাকি তবে সেই শান্তিও কিন্তু বাইরের জগতে প্রতিফলিত হতে বাধ্য। আমাদের প্রসন্ন আত্মা হতে হবে। শান্তিতে থাকতে গেলে আমাদের সর্বপরিস্থিতিতে প্রসন্ন থাকতে হবে। হ্যাঁ, মায়ের ইচ্ছা, ঠাকুরের ইচ্ছা জেনে ভালো জিনিসটাকেও যেমন আমরা বলছি মায়ের ইচ্ছা, যখন আমার ঠিক মন মতো ঘটনাটা ঘটলো না, বলতে হবে ঠাকুর মায়ের ইচ্ছা। তাই এরমভাবে আমাদের একটু মনটাকে তালিম দিতে হবে। প্রসন্নাত্মা মানে যার ব্রহ্মপ্রাপ্তি হয়েছে, যিনি ঈশ্বরকে অনুভব করেছে, মানে ঈশ্বরময় যিনি হয়ে গেছেন, তিনি সর্বদা কিন্তু প্রসন্ন থাকবেন। সেই যোগীর অন্তর্জীবন সম্পূর্ণ প্রশান্ত। আমাদের যে প্রকৃতি, আমাদের আত্মার নেচার কিন্তু শান্ত। আমরা অহংয়ের বশে আমরা অশান্ত হয়ে যাই, কারণ আমরা স্বাতন্ত্রতা অনুভব করি এক ব্যক্তির থেকে অন্য ব্যক্তি, তাই না? খুব সুন্দর শ্লোকটা, আমার এত ভালো লাগলো পড়ে। আচ্ছা, কেন বলছে এখানে দেখুন, বলছে যারা প্রসন্ন আত্মা, যার ব্রহ্মপ্রাপ্তি হয়েছে, সেই যোগীর অন্তর্জীবন কিন্তু সম্পূর্ণ প্রশান্ত। কেন? তার কারণ তার আর স্বতন্ত্র কোনো ব্যক্তিত্ব নেই এবং সেই জন্য কারোর সাথে তার কোনো দ্বন্দ্বও নেই। সব দ্বন্দ্ব তিনি জয় করেছেন। ন শোচতি ন কাঙ্ক্ষতি, মানে দুঃখ বাসনা থেকে তিনি মুক্ত। জীবনের যত বিপরীত বা বিরুদ্ধ অবস্থা, মাত্রাতিরিক্ত আনন্দ, মাত্রাতিরিক্ত শোক, তীব্র অবসাদ, এসব কোনো কিছুই তাকে স্পর্শ করে না। তার মনটি সুবিন্যস্ত ও সামঞ্জস্যপূর্ণ। যে যে সমস্ত উগ্র আবেগ সাধারণ মানুষকে বিহ্বল করে, সেসব তার মনে কখনোই প্রবেশ করতে পারে না। তিনি এত শান্ত, এত স্থির সেই মন। সমঃ সর্বেষু ভূতেষু, সকল জীবের সঙ্গে তিনি একাত্মবোধ করেন। সাম্য ঐক্যবোধে তিনি প্রতিষ্ঠিত। ব্রহ্ম অনুভূতি হলে তাই তো হয়, তখন আমি সকলের সঙ্গে এক হয়ে যাই, তখন আর আমি আলাদা ব্যক্তি নই। অতএব সংঘর্ষ আর কার সাথে হবে? একত্বের অনুভূতি হলে সব দ্বন্দ্বের অবসান হয়, তখন আমরা এক সূত্রে গাঁথা, তখন সকলের সঙ্গে শুদ্ধ প্রেমের সম্পর্ক। মদভক্তিং লভতে পরাম, যে আমি পরমাত্মা, সেই আমাতে তিনি পরাভক্তি লাভ করেন। মানুষের মধ্যে যে সাধারণ ভক্তি আমরা দেখতে পাই, তা যেন হিসেব চুক্তি করা ভক্তি। তিরুপতি মন্দিরে গিয়ে 5 টাকা দিলাম, কিন্তু মনে মনে আশা করছি তার বিনিময়ে কিছু পাবো, অর্থাৎ মনের কোনো সুপ্ত কামনা পূর্ণ হবে। আর প্রতিদান যদি না পাওয়া যায়, তাহলে হয়তো জীবনে আর ওই মন্দিরের ছায়া মারাবো না। এই তো আমাদের ভক্তির দশা। কিন্তু এখানে যে পরম ভক্তির কথা বলা হয়েছে তা একাগ্র ভক্তি, তার মধ্যে কোনো হিসেব নিকেশ নেই, কোনো রকম দোকানদারি নেই। সপ্তম অধ্যায়ে শ্রীকৃষ্ণ যে 4 শ্রেণীর ভক্তের কথা বলেছেন, তার মধ্যে চতুর্থ হল জ্ঞানী। অর্থাৎ যে ধরনের ভক্তের কথা এখন এখানে বলা হচ্ছে, অবশিষ্ট 3 শ্রেণীর মধ্যে আছেন আর্তহ, জিজ্ঞাসু এবং অর্থার্থী। ভগবান সেখানে বলেছেন জ্ঞানীর সঙ্গে তিনি অভিন্ন। ভগবান বলছেন যিনি জ্ঞানী তার সঙ্গেই তিনি অভিন্ন, জ্ঞান তার স্বরূপ। জ্ঞানীর সেই অবস্থাটি এখানে বর্ণনা করা হচ্ছে। কীরকম সে অবস্থা? ঈশ্বরের সঙ্গে পূর্ণ একাত্মতা। সেখানে আর তুচ্ছ ব্যক্তিসত্তার কোনো চিহ্ন নেই। নৈতিক জীবন মানেই তো এই বিচ্ছিন্ন কাঁচা আমিত্বের সঙ্গে লড়াই। সেই সংগ্রামের মাধ্যমেই তো মনকে প্রশিক্ষিত করে তুলতে হবে। বৌদ্ধ ধর্মের মূল কথা তাই এই, পৃথক আমিত্ব বলে কিছু নেই। ওটা একটা বিভ্রম, মোহ। যত শীঘ্র তার হাত থেকে নিস্তার পাই ততই আমাদের পক্ষে মঙ্গল। একমাত্র এই রকম দৃষ্টিভঙ্গি থেকেই আমরা নৈতিক হয়ে উঠতে পারি।
শ্রীমদ্ ভগবতের একাদশ স্কন্ধে প্রকৃত ভাগবত বা ভক্তকে তা নিয়ে বহু সুন্দর শ্লোক আছে। শ্লোকগুলি প্রায় শেষ হয়েছে এই বলে, এই হলো ঠিক ঠিক ভক্ত। সেখানে প্রকৃত ভক্তের যেসব গুণের বর্ণনা দেওয়া হয়েছে তার যদি কিছুমাত্র আমরা আয়ত্ত করতে পারি তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। ঈশ্বরের প্রতি ভালোবাসা এলে সব কিছু এবং সকলের প্রতিই ভালোবাসা এসে যায়, কারণ ভগবানই তো সব হয়েছেন, তিনিই তো সবার হৃদয় বিরাজ করছেন। ভগবানের ভক্ত তাই সকলকে ভালোবাসেন, অর্থাৎ সকলের মধ্যে উপস্থিত সেই এক ঈশ্বরকে ভালোবাসেন। নারদ ভক্তিসূত্র এবং অনুরূপ অন্যান্য ভক্তিশাস্ত্রে সেই এক কথা বলা হয়েছে। প্রকৃত ভক্ত দেখেন ভগবান সর্বভূতে বিরাজ করছেন। এমন ভক্তের কোনো ঘৃণার স্থান নেই, এমন ভক্তের মনে কোনো ঘৃণার স্থান নেই, শুধুই প্রেম আর করুণা। সকলকে না ভালোবেসে তিনি করবেন কি? কারণ তিনি প্রত্যক্ষ দেখছেন তার প্রাণের দেবতা সকলের হৃদয়ে বিরাজ করছেন। এটি তার বিচারধারা, এটি তার সাধন। এই ভক্তি এলে তখন আর বুঝতে বাকি থাকে না ঈশ্বর কি বস্তু, জীবনের উদ্দেশ্যই বা কি, সব তখন জলের মতো পরিষ্কার হয়ে যায়।